আমরা বাংলাদেশে এমন একটি প্রত্যাশিত দিন দেখার জন্য আমরা অপেক্ষা করছিলাম। দীর্ঘ ষোলো বছর লেগেছে এরকম আনন্দমুখর পরিবেশে, উন্মুক্ত পরিবেশে, গণতান্ত্রিক পরিবেশে বিএনপি অথবা অন্য যে কোনো দলের সম্মেলন অনুষ্ঠানের জন্য। যে পরিস্থিতি বাংলাদেশের মানুষ দেখেছে অতীতে, তাতে করে গণতন্ত্র বাংলাদেশে অবশিষ্ট ছিল সেটা কেউ বলতে পারবে না। যে অবস্থায় বাংলাদেশের জনগণ দিনাতিপাত করেছে তার যদি কিঞ্চিত বর্ণনা দিতে যাই, আমাদেরকে বলতে হবে যে কথাগুলো আমরা ইদানিং কেন যেন বিস্মৃত হয়ে যাচ্ছি। হয়তোবা সুখের দিনে আমরা অতীতের বেদনা বিদুর দিনগুলোকে ভুলে যাই, সেজন্য আবার আপনাদের সামনে স্মরণ করিয়ে দিতে চাই, আমরা যে পরিস্থিতি দেখেছি তার একটি অর্থনৈতিক জরিপ শ্বেতপত্র প্রকাশ হয়েছে এই সরকার দায়িত্ব নেওয়ার প্রথম দিকে। আপনারা সবাই জানেন বাংলাদেশের বিশিষ্ট অর্থনীতিবিদ জনাব দেবপ্রিয় ভট্টাচার্য সেই শ্বেতপত্র প্রণয়নের প্রধান ছিলেন। তার বক্তব্য অনুযায়ী বাংলাদেশের মানুষের যে সম্পদ লুটপাট হয়েছে তার কিঞ্চিত খতিয়ান আমি দুই এক মিনিটে দেব, যেন আমরা বিস্মৃত হয়ে না যাই। তার বর্ণনা মতে, শ্বেতপত্রের বর্ণনা মতে বাংলাদেশে দুই হাজার নয় থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত বিদেশে পাচার হয়েছে দেশের মানুষের সম্পদ উনত্রিশ লক্ষ পঁচিশ হাজার কোটি টাকা। প্রতি বছর গড় পড়তায় দুই লক্ষ টাকারও বেশি। তার হিসাবে কর ফাঁকি, কর মওকুফ, রাজস্ব ফাঁকির মধ্য দিয়ে যেই টাকা তছরূপ করা হয়েছে তা দিয়ে বাংলাদেশের শিক্ষা বাজেট দ্বিগুণ, স্বাস্থ্য বাজেট তিনগুণ করা যেত। এইভাবে মেগা প্রজেক্টের নামে যে মেগা দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতিতে বিগত পনেরো বছরের আওয়ামী শাসনে দুই লক্ষ আশি হাজার কোটি টাকা লুটপাট হয়েছে রাজনৈতিক চাঁদাবাজির নামে এবং বিভিন্নভাবে টাইম বৃদ্ধি করার মধ্য দিয়ে কোনো কোনো প্রকল্প সত্তর পার্সেন্ট পর্যন্ত ব্যয় বৃদ্ধি এবং পাঁচ বছর পর্যন্ত সময়সীমা বৃদ্ধির মাধ্যমে। এইভাবে ব্যাংকিং সেক্টর এবং আর্থিক খাতের অবস্থা আপনারা জানেন। যেই প্রক্রিয়ার মধ্য দিয়ে রাজনৈতিক বিবেচনায় বাংলাদেশে লোনের একটি সংস্কৃতি গড়ে উঠেছিল, সেই রাজনৈতিক বিবেচনায় যেই ঋণ প্রদান করা হয়েছে, শ্বেতপত্র বলা হয়েছে, সেই ঋণের পরিমাণ দিয়ে চব্বিশটি পদ্মা সেতু নির্মাণ করা যেত।
একটা পদ্মা সেতু নির্মিত হয়েছে, আপনারা জানেন সেটা দশ হাজার কোটি টাকার প্রকল্প কিভাবে চল্লিশ কোটি টাকা চল্লিশ হাজার কোটি টাকায় সমাপ্ত হয়েছে। এইভাবে বাংলাদেশে আমরা এখন ব্যাংকিং সেক্টরে দেখতে পাচ্ছি সম্পূর্ণ দেউলিয়াত্ব, যেখানে অঘোষিতভাবে আমরা জানি প্রায় পাঁচ লক্ষ কোটি টাকা খেলাপি ঋণে জর্জরিত আমাদের ব্যাংকিং সেক্টর। এই হচ্ছে শুধুমাত্র বাংলাদেশের আর্থিক ব্যবস্থা লুটপাটের ইতিহাস। বাংলাদেশে আওয়ামী লীগের ইতিহাস সর্বসময়ের জন্য লুটপাট আর সন্ত্রাসের ইতিহাস। বাংলাদেশে আওয়ামী লীগের ইতিহাস গণতন্ত্র হত্যার ইতিহাস। এই দেশে লুটপাট এবং সন্ত্রাসের মধ্য দিয়ে, গণতন্ত্র হত্যার মধ্য দিয়ে বাংলাদেশে একটি গণতন্ত্রবিহীন করদ রাজ্যে পরিণত করার ইতিহাস এই আওয়ামী লীগের ইতিহাস। আমরা যেন সেটা কখনো বিস্মৃত না হয়ে যাই। এই বাংলাদেশের মানুষ স্মরণে রাখতে হবে, জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী এই গণ অভ্যুত্থানের সময় চোদ্দশো মানুষকে হত্যা করেছে। সেই চোদ্দশো মানুষ কিভাবে হত্যা করেছে তার প্রক্রিয়া আপনারা জানেন। হেলিকপ্টার থেকে গুলিবর্ষণ করে এদেশের জনগণকে, নিরীহ জনগণকে, আন্দোলনকারীদেরকে হত্যা করা হয়েছে। পৃথিবীর ইতিহাসে তার কোনো নজির নাই। প্রায় দুই হাজার বিশ হাজার মানুষকে অন্ধত্ব এবং পঙ্গুত্ব বরণ করতে হয়েছে। তার মধ্যে দুই চোখের অন্ধত্ব আছে পাঁচশোর অধিক, হাজার হাজার অন্ধত্ব বরণ করেছে এক চোখে, পঙ্গুত্ব বরণ করেছে চিরস্থায়ীভাবে অনেক। এত রক্তদানের মধ্য দিয়ে, এত ত্যাগের মধ্য দিয়ে, এত রক্তের সিঁড়ি বেয়ে আজকে আমরা এখানে এসেছি। বন্ধুগণ, আমরা এমনিতে আসতে পারি নাই। আমরা যেন আমাদের এই বিজয়ের ইতিহাস যেমন বলে যাব না, তেমনি আমাদের স্ট্রাগল, আমাদের সংগ্রাম, গণতান্ত্রিক সংগ্রামের ইতিহাস যেন আমরা বলে না যাই। আমাদের সামনের দিনে যে গণতান্ত্রিক ভবিষ্যৎ আমরা নির্মাণ করতে যাচ্ছি, একটি সুষ্ঠু, নিরপেক্ষ, সুন্দর নির্বাচনের মধ্য দিয়ে যে একটি শক্তিশালী গণতান্ত্রিক কাঠামো আমরা নির্মাণ করতে যাচ্ছি, রাষ্ট্রীয় কাঠামোর গণতান্ত্রিক সংস্কারের মধ্য দিয়ে আমরা যে বাংলাদেশ পাবো বলে আশা করছি, সেই বাংলাদেশের নেতৃত্ব দেবেন আমাদের নেতা জনাব তারেক রহমান। আমরা প্রতিনিয়তই সেই জন্য এখনো বরাবর সংগ্রামের মধ্য দিয়ে যাচ্ছি। কখনো সংস্কারের সংগ্রাম, কখনো নির্বাচন হওয়ার জন্য সংগ্রাম, কখনো বিচার নিষ্পন্ন হওয়ার জন্য সংগ্রাম।